হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর তোমরা যে যে আমার ভিডিওটি দেখছো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে দেখো আমাদের সকাল শুরু হয়ে গেছে আজকে চাউমিন দিয়ে। তো ব্রেকফাস্টে বানিয়েছি চাউমিন। আর এটা হচ্ছে সম্ভবত শনিবারের ভিডিও। মিঠির স্কুল ছিল, তবে শরীরটা ভালো নয় জন্য স্কুলে পাঠাইনি, তো বাড়িতেও পড়তে বসে গেছে। তো আমরা চাউমিন খেয়ে নিয়ে তারপর এই যে দেখো চা বানিয়ে নিলাম। তো সকালে চাটা না খেলে না মনে হয় যেন ব্রেকফাস্টটা ইনকমপ্লিট। তো একটু চা করে নিলাম, চাটা খেয়ে তারপর আবার প্ল্যানিং শুরু করতে হবে যে রান্নাবান্না কী হবে। আর এটা তো শনিবারের ভিডিও। তো দেখো বাইরে কেমন রোদ উঠেছে, আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে আজকে। আর বাইরে রোদে দেওয়া হয়েছে মিঠির পুরানো কতগুলো বই ছিল সেগুলোকে। আর মিঠিরও পড়া হয়ে গেছে। এখন মোটামুটি ওই সাড়ে এগারোটার মতো হয়তো বাজে, আমার ঠিক মনে নেই। তো ওকে বলা হয়েছে যে তোর যে আলমারির যত জামা কাপড় আছে তুই সেগুলো সব গুছিয়ে নে। তো ওরটা ও যদি নিজে গুছিয়ে রাখে, মানে প্রতিদিন যেই জামা কাপড়গুলো পরে, তাহলে কি হয় ওর আর কি খুঁজে বের করতে সুবিধা হয়। আর রান্না বান্না তো সেই সেম চলছে, নিরামিষ চলছে যেহেতু। তো হ্যাঁ, নিরামিষ হলে কি হয় বলো তো, অনেক বুদ্ধি করে রান্না আর কি রেসিপি খুঁজে বের করতে হয় কি বানাবো। আর নিরামিষ না থাকলে কি হয়, মাছ করলা, মাছের ঝোল একটা ভাজা করলা হয়ে যায়। তবে নিরামিষে তো সেরকম মুসুর ডালও খাওয়া হয় না, ওই মুগ ডাল মটর ডাল এসবই খেতে হচ্ছে। তো এই যে দেখো আজকে মুগ ডাল করব, তো ভাবছি যে একটু ভেজ ডাল বানাই। আর ঘরে যে সব সবজি ছিল, একটু গাজর ছিল আর মটরশুঁটি ছিল। আর ভেজ ডালে দেখবে গাজর মটরশুঁটি, তারপর একটু ফুলকপি হলে ভালো হয়, বিনস। তো আমার ঘরে না বিনস ছিল না, ওই বরবটি ছিল, আমি কি করেছি বরবটি দিয়ে দিয়েছি। আর হচ্ছে একটু ক্যাপসিকামও দিয়েছি যে দেখি কেমন লাগে। তবে ক্যাপসিকাম দেওয়াতে একটু আর কি ক্যাপসিকামের একটা কেমন গন্ধ থাকে না, একটু অন্যরকম গন্ধ হয়েছিল ডালটার মধ্যে, তবে ভালোই হয়েছিল। আর একটু কাজু কিশমিশ দিলেও ভালো লাগতো, তবে মেয়েরা কিশমিশ খায় না জন্য দেইনি, আর কাজু আমার ঘরে ছিল না। তো মুগ ডাল করেছিলাম, আর একটু জিরে ফোড়ন দিয়ে আদা জিরে গুঁড়ো দিয়েছি, বাস এই দিয়ে মুগ ডাল করেছিলাম। আর বানিয়েছিলাম একটা নিরামিষ সবজি। তো নিরামিষ সবজিটার জন্য এই যে দেখো এখানে আমার সবজি টবজি কেটে ধুয়ে রেখেছি। তো এটাতে ঝিঙে, ধুন্দুল, আলু, বেগুন আর মিষ্টি কুমড়ো, আর ওই পাঁচফোড়ন সম্বাদ দিয়ে আদা জিরে বাটা দিয়েছিলাম। কিন্তু নিরামিষ তরকারিটার মধ্যে আমার বেশিরভাগটাই আর কি ঝিঙে ছিল, আর মিষ্টি কুমড়ো, আলু, বেগুন একদম মানে উপরে যেটুকু দেখলে সেটুকুই ছিল। আর মানে পুরোটাই ঝিঙে দিয়ে তরকারিটা করতে চেয়েছিলাম শুধু, তো অল্প ঝিঙে ছিল যে মানে অল্প হয়ে যাবে জন্য সাথে একটু কুমড়ো, আলু আর একটু বেগুন অ্যাড করেছিলাম, আর একটা ধুন্দুলও অ্যাড করেছিলাম। এই সবজিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল।
আর সাথে কিছুটা সোয়াবিনও দিয়েছিলাম, মানে কিছু অল্প একটু সোয়াবিন ছিল, ওই মানে একটা যে ছোটো প্যাকেট হয় দশ টাকার, সেই সোয়াবিনের প্যাকেটের কিছুটা সকালে চাউমিনে দিয়েছিলাম, আর বাদ বাকিটা এই যে নিরামিষ তরকারিতে দিয়ে দিলাম। তো সকালে চাউমিনটা যে করেছিলাম সেটার মধ্যে তো যেহেতু নিরামিষ ডিম টিম কিছু দিতে পারবো না, তার জন্য ওই সোয়াবিন দিয়ে করেছিলাম। সোয়াবিন আর আমার ঘরে না একটা ওই নর্থ ইন্ডিয়ান নর্থ ইন্ডিয়ান আর কি মিট মশলা ছিল, মানে যেটাতে পেঁয়াজ রসুনের গুঁড়ো এসব ছিল না। মিট মশলা, তারপর হচ্ছে এই ম্যাগি মশলা, এগুলোর মধ্যে কিন্তু রসুনের পাউডার থাকে, ভালো করে পড়ে দেখবে এগুলোতে রসুনের পাউডার থাকে। ওর জন্য আমরা অনেক সময় নিরামিষে কী করি, ম্যাগি করি। ম্যাগিটা কিন্তু দেওয়া উচিত না নিরামিষে। আর এই যে বাচ্চারা যে বাইরে যে প্যাকেটগুলো যে খায়, কুরকুরে এসব প্যাকেট, সেগুলোর মধ্যে যে মশলাটা মেলানো হয় সেটার মধ্যেও কিন্তু রসুনের পাউডার থাকে। তবে আমরা তো খাই না, বাচ্চা কাচ্চারা রাস্তাঘাটে হয়তো ওই প্যাকেট ট্যাকেট খেলে খেয়েও নিতে পারে, অতটা তো সবসময় দেখা হয় না। তো যাই হোক, ওই চাউমিনটা আমি সকালে ওই ম্যাগি মানে ম্যাগি না সরি মিট মশলা দিয়ে করেছিলাম আর কি। ওটা তো ওই কসুরি মেথি টেথি দেওয়া ছিল, তো ওটা দিয়ে আর কি বানিয়েছিলাম জন্য খুব টেস্টি হয়েছিল সকালে চাউমিনটা, পেঁয়াজ টেয়াজ ছাড়াই করেছিলাম। আর এই যে দেখো, এইটা হচ্ছে আমার আলুর ঝুড়ি। তো অনেক দিন থেকে আর কি নোংরা হয়ে আছে, আসলে আলুর মধ্যে তো জানো মাটি টাটি লেগে থাকে, তো ওই জন্য না কি করব এখন, আর কেমন যেন লাগে, আর রঙটাও তো মানে হালকা রঙ হলুদ কালার, দেখতে খুবই বাজে লাগে। তো দুদিন থেকে ভাবছি ধোবো ধোবো, আর ধোয়া হয়ে উঠছে না। তো ভাবলাম যে রান্না বান্না যখন হয়েই গেছে তো এটা এখন ধুয়ে নিই। আর আরেকটা আছে ঝুড়ি, সেটা হচ্ছে আকাশি রঙের, ওটার মধ্যে আমার পেঁয়াজ রসুন থাকে। তো যেহেতু এখন নিরামিষ খাওয়ার জন্য পেঁয়াজ রসুনটা ধরা হচ্ছে না, তো ভাবলাম যখন আমাদের নিরামিষটা শেষ হয়ে যাবে তখন আবার ওটা ধুয়ে দিব। তো এই তো কাজের মধ্যে মধ্যেই আর কি এক একটা করে এইসব বাড়তি কাজ বের করে করতে হয়। কি করব, সময়ের আর কি এভাবেই আমাদের সময় মেনটেন করতে হয়, কিছু করার নেই। আর বাচ্চারা স্কুলে গেলে অনেকটা সময় বাঁচে কাজের, কিন্তু ওই রান্না বান্নার জোগাড় এসব করতে করতে না অনেকটা সময় চলে যায়। রান্না করতে যতটা না টাইম লাগে, মানে রান্নার যে জোগাড়টা সেটা করতে টাইম লাগে, আর রান্না কী করব সেটা ভাবতেও আরও টাইম লাগে। মানে বা একটা একটা করে ভাবি যে হ্যাঁ এটা এটা করব, তারপর রান্না বান্না মানে করি। কিন্তু রান্না চিন্তা করা, জোগাড় করা, রান্না করা যতটা টাইম লাগে, খেতে কিন্তু তার এক মানে আর্ধেকেরও কম টাইমে খাওয়া হয়ে যায়, মানে দশ মিনিটে খাওয়া শেষ।
এখন মোটামুটি ওই দেড়টার মতো বাজে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। মানে কমপ্লিট মানে কি, বড়া ভাজবো সেটার জন্য রেডি করে রেখেছি আর কি। বড়াটা মেখে টেখে রেখে দিয়েছি, চান করে করব আর কি, খাওয়ার আগে গরম গরম ভাজবো। তো বড়া ভাজবো জন্য বেসন দিয়ে কুমড়ো পাতা মেখে রেখেছি। ভাবলাম যে বেসনটা দেখে মনে হলো যে কুমড়ো পাতা মাখতে মাখতে মনে হলো যে একটুখানি বেসন নিয়ে নিজের মুখেও মাখা যায়। <laughs> তো সেটাই ভাবা আর দেরি কিসের, কি বলবো বন্ধুরা, নিজের যত্ন নেওয়ার একদম টাইম পাই না। টাইম পাই না মানে মনে থাকে না। তো তার জন্যই একটুখানি ওই বেসন দুধ টুধ মিলিয়ে নিয়ে একটু বানিয়ে নিলাম ফেস প্যাক। তারপর একটু মধু ছিল ঘরে, এই সব দিয়ে একটুখানি বানিয়ে নিয়ে মুখের মধ্যে ডলে নিলাম যে থাক, ওই জামা কাপড়গুলো বাইরে আছে সেগুলো একটু উল্টে দিব, তো বেসনটা মেখে তারপরে কাজগুলো করি। তো এই যে দেখো আমার স্নানও কমপ্লিট, তার এর মধ্যে অনেকগুলো কাজই করে নিয়েছি। তারপরে এই যে দেখো স্নান করে এসে এই যে বড়াটা ভাজছি। তো বড়া ভেজে এখন খাওয়া দাওয়া করব। তো আজকে শনিবার, মিঠির পাপারও ছুটি, আর বাচ্চাদের ছুটি ছিল না, তিতলি ছিল, মিঠির ছুটি ছিল না। তো যাই হোক সবাই বাড়িতে ছিল। তো এই যে এখন বড়াটা ভেজে নিয়ে তারপর খেতে বসবো। তো মিঠির পাপা আবার গেছে দোকানে মিষ্টি আনতে, মানে খাওয়া ভালো হচ্ছে না নিরামিষের জন্য, কি বলবো। তো মিষ্টি আনতে গেছে, তো এই বড়া ভাজবো, ভেজে আর কি ভাত বাড়তে বাড়তে ওর পাপাও চলে আসবে। তো এই যে চলে এসেছে আমাদের মিষ্টি দই, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মিষ্টি দই এখন আমি তো মিষ্টি খাবো না, একটু দই খাবো। তবে দইটা আমি খেয়েছিলাম, দইটা খেয়ে আমার আর কি সেরকম ভালো লাগেনি, মানে একদম ঠান্ডা ঠান্ডা দইটা আমার খেতে ইচ্ছে করছিল, তবে দইটা মানে মানে ঠান্ডা অতটা ছিল না, তো একটু খেয়েছি। তো ভেবেছি যে কালকে আবার ফ্রিজে রেখে বেশ ঠান্ডা করে তারপরে খাবো। আর এই ছানার জিলাপি আমি খাই না, মানে এটার মিষ্টিটা না আমার একদম আর কি ভালো লাগে না। আমি এই মিষ্টি কোনো দিনই খাই না, আমার ভালো লাগে না। তো ওরা খাবে, আর এখন একটু মিষ্টিটা আমি অ্যাভয়েডই করার চেষ্টা করছি। তো এই যে দেখো আমার মেয়ের কাণ্ড, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তো স্কুল না থাকলে এরা কেউ ঘুমায় না বাচ্চারা। তারপর আমি একটু শুয়েছিলাম, এদিকে দেখি ঘরের মধ্যে আওয়াজ হচ্ছে, খটর মটর আওয়াজ, কিসের আওয়াজ? এসে দেখি মেকআপ বাক্স বের করে এই যে দেখো আমার ছোটো মেয়ের কাণ্ড, একা একা মেকআপ করেছে। এই হলো আজকে আমাদের শনিবারের দিন, এইভাবেই আজকে আমাদের দিনটা গেল। তো ভিডিওটা চলো বন্ধুরা আজকে এখানেই রাখছি, দেখা হবে এরপর নতুন ভিডিওর সাথে। আর তিতলির মেকআপটা কেমন লাগলো সেটাও তোমরা জানিও। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।